দর্শক, আমি আছি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার শানখোলা ইউনিয়নের এই পানছড়ি এলাকায়। এবং এখানে এটা মূলত দেউন্দি বাগানের আট নং টিলা রয়েছে। এই টিলার পাশেই আসলে এই টিলার উপরে প্রায় তিরিশটি পরিবার, চা বাগানের তিরিশটি পরিবার এখানে বসবাস করে। তাদের যে করুণ অবস্থা, এখানে আমি স্থানীয় বাগান শ্রমিকদের সাথে কথা বলেছি, তারা যেমনটি বলছেন তাদের উপর পাহাড়ি ঢল যখন শুরু হয় অথবা তিন দুই এক ঘন্টা বা দুই ঘন্টা যখন বৃষ্টি হয়, এই বৃষ্টির ফলে তখন প্রবল স্রোতে আসলে এখানে এসে ধাক্কা লাগে। ধাক্কা লাগার পর প্রচুর ভাঙন শুরু হয়। তখন তারা আসলে খুবই আতঙ্কে থাকেন। তাদের ইতিমধ্যে তাদের অধিকাংশই ঘর ভেঙে গেছে, তাদের ঘর ভেঙে পড়ে গেছে। তো তারা যেমনটি বলছেন যে মূলত এই ভাঙনের মেইন কারণ হচ্ছে যে এখানে এই যে গাদা টিলা ছড়া আছে, এই ছড়ার থেকে বালু উত্তোলন করা হয়। এখানে দিন রাত প্রতিনিয়তই বালু উত্তোলন করে প্রভাবশালীরা। তারা এই বালু উত্তোলনের ফলে মূলত তাদের যে এই ঘরবাড়ি ভাঙন দেখা দিয়েছে। এ বিষয়ে তারা আসলে প্রশাসন সহ স্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন। তারা তাদের অভিযোগ দিয়েছেন এবং তারা এটিও দাবি করছেন যে তাদেরকে যেন এখান থেকে তাদেরকে পুনর্বাসন করা হয়, না হলে আসলে এই তিরিশটি পরিবার এবং তাদের যে ছেলেমেয়েরা তারা রয়েছে তারা আসলে এখানে আর থাকতে পারছে না। খুবই আতঙ্কে তাদের সময় যাচ্ছে। বিশেষ করে যখন বৃষ্টি হয়, বৃষ্টির সময় তা আসলে তাদের যাতায়াতে একদম বন্ধ হয়ে যায়। আসলে এই ছড়া থেকে এই পাশ থেকে ওই পাশে যাওয়া একদমই সম্ভব হয় না তাদের। তাদেরকে এখানে অবস্থান করতে হয়। বৃষ্টি কমে যাওয়ার পর যখন পানির স্রোত কমে তখন তাদেরকে অন্যদিকে অন্য পারে যেতে হয়। এ বিষয়ে এখানে স্থানীয়রা আরও যারা অভিযোগ করছেন যে তারা গাছপালা এখানে পড়ে যাচ্ছে, প্রচুর ভাঙন দেখা দিচ্ছে। এর মূল কারণ তারা তারা বলছেন যে এখানে যারা বালু উত্তোলন করে তাদের এই বালু উত্তোলনের ফলে মূলত এই বড় ধরনের সমস্যা তৈরি হয়েছে। তারা আশঙ্কা করছেন যে প্রশাসন যদি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে তাদের যে এখানে যে তিরিশটি পরিবার রয়েছে, তাদের যে একটা গোষ্ঠী রয়েছে, তারা আসলে এখানে বিলীন হয়ে যাবে, তারা এখানে থাকা সম্ভব হবে না। তারা অভিযোগ করছেন যে প্রভাবশালী বালু উত্তোলন, যারা বালু উত্তোলন করছে তাদেরকে যদি নিয়ন্ত্রণ করা না যায় তাহলে এই এই যে ভাঙন, এই ভাঙন রোধ করা যাবে না। পাশাপাশি তারা এটিও দাবি করছেন যে প্রশাসন যেন দ্রুত তাদের এই বিষয়গুলো নজরে আনেন এবং বালু উত্তোলন যারা করছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করেন।